ডায়াবেটিস নিয়ন্ত্রণে কুমড়ো। ডায়াবেটিসে কি খাবেন আর কি খাবেন না, এই নিয়ে বেশিরভাগ মানুষই দ্বিধায় ভোগেন। বিশেষ করে মিষ্টি স্বাদের সবজি বা ফল নিয়ে প্রশ্ন বেশি ওঠে। কুমড়ো তার ব্যতিক্রম নয়। বাজারে সবুজ, হলুদ কিংবা লালচে কুমড়ো দেখতে পেলেই হয়তো ভাবেন, এটা কি সত্যি ডায়াবেটিস রোগীর জন্য উপকারী, নাকি রক্তে শর্করা বাড়িয়ে দেবে? আজ আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব, জানব কোন কুমড়ো খাবেন, কিভাবে খাবেন এবং ডায়াবেটিস রোগীদের জন্য এটি কতটা কার্যকারী। কুমড়োর পুষ্টিগুণ। অনেকেই জানেন না, কুমড়ো শুধুমাত্র একটি সাধারণ সবজি নয়, এটি একেবারে পুষ্টির এক পাওয়ার হাউস। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, ই এবং মিনারেলস যেমন ম্যাগনেসিয়াম, জিঙ্ক ও পটাশিয়াম। সবচেয়ে বড় কথা, কুমড়োতে প্রচুর ফাইবার থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, এতে থাকা বিটা ক্যারোটিন চোখ ও ত্বকের জন্য অত্যন্ত উপকারী। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত পুষ্টিগুণ থাকার পরেও এটি ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ? কুমড়ো কিভাবে রক্তের শর্করা বাড়ায়? অনেকেই ভাবেন কুমড়োতে মিষ্টি স্বাদ থাকার কারণে এটি রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে, কিন্তু আসল সত্যি হলো কুমড়োর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হলেও গ্লাইসেমিক লোড অনেকটাই কম। এর মানে হলো এটি খাবার পর শরীরের শর্করা আস্তে আস্তে শোষিত হয় এবং রক্তে হঠাৎ শর্করার মাত্রা বৃদ্ধি করে না। এছাড়া কুমড়োতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তাই নিয়ম মেনে খেলে এটি ডায়াবেটিস রোগীদের জন্য একেবারে নিরাপদ। কোন কুমড়ো খাবেন, কিভাবে খাবেন? সব ধরনের কুমড়োই উপকারী, তবে সবচেয়ে ভালো হলো কাঁচা বা কম প্রসেস করা কুমড়ো। সেদ্ধ বা ভাপে রান্না করা কুমড়ো শরীরের জন্য বেশি উপকারী, কারণ এতে থাকা পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। ভাজা বা অতিরিক্ত মশলা দেওয়া কুমড়ো যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। কুমড়োর বীজও অত্যন্ত উপকারী, কারণ এতে প্রচুর ম্যাগনেসিয়াম থাকে, যা ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে। তাই শুধুমাত্র কুমড়োর তরকারিই নয়, এর বীজও খেতে পারেন নিয়মিত। কুমড়ো কি ডায়াবেটিস রোগীদের জন্য ভালো? সোজা উত্তর হ্যাঁ, তবে সব কিছুর মতোই পরিমাণ মেপে খাওয়া জরুরি। যদি আপনি নিয়ম মেনে কুমড়ো খান, তবে এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকারী ভূমিকা রাখতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, শুধুমাত্র একটি খাবার কখনোই ডায়াবেটিস পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না। তাই কুমড়োর পাশাপাশি balanced diet, নিয়মিত শরীরচর্চা সঠিক মতো মেনে চলা উচিত। তাহলে আর দেরি কেন? ডায়াবেটিস থাকলেও নিশ্চিন্তে কুমড়ো খান, তবে নিয়ম মেনে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।